আমাদের জাতীয় মসজিদের খতিব হজরত মৌলানা আব্দুল মালিক হাফিজ এদেশের লক্ষ লক্ষ আলেমদের উস্তাদ কুটি কুটি আলেমদের উস্তাদ আমাদের মতো মুস্তাক নবী আমরা যারা আছি আমাদের মতো মানুষগুলো তার সামনে দুজন হয়ে বসে এক পৃষ্ঠা পড়ার যোগ্যতা কমপক্ষে আমার নাই আমাদের মতো মানুষগুলো নাই হজরত মৌলানা আব্দুল মালিক হাফিজ তিনি মাইত্র মোকারমের জাতীয় মসজিদের মস্তদে বসে তিনি বলেছেন এই দি মিলা এই শব্দ কোরআনে নাই এই শব্দ হাদিসে নাই এই শব্দ পৃথিবীর কোথাও নাই এই শব্দ সম্পূর্ণভাবে দিনের মধ্যে নতুন আমদানি করা হয়েছে এই প্রশ্নের উত্তরে এই এই বক্তের জব বক্তব্যের জবাবে এক ফুলাম বলেছে আব্দুল মালে খাফেজা উল্লাহর সাথে সে মোকাসা করবে মোনাজারা করবে চ্যালেঞ্জ করে দিয়েছে আমরা তার চ্যালেঞ্জ গ্রহণ করলাম আমি আদনা মুস্তাকুন নবী তৈর আছি কি ভাই কার সাথে চ্যালেঞ্জ ছুড়েছ বেশি থেকে বেশি কামেল বাস করেছ এটাই তো শেষ কথা না কিন্তু সৌভাগ্য সৌভাগ্য বলবো না দুর্ভাগ্য বলবো আমি আমি দাখেল পাস আমি আলেম পাস আমি ফাজল পাস আমি কামেল পাস শুধু পাস না আমি স্ট্যান্ড করছি আমি কিন্তু সুন্নি হুজুর একশো ভাগ সুন্নি হুজুর আমি কি হুজুর বলেন একশো ভাগ সুন্নি হুজুর আমি একশো ভাগ সুন্নি হুজুর একশো ভাগ সন্নি হুজুর আমি কি হুজুর বলেন আমি একশো আমি কামেল পাস আমি কামেল একশো আমি স্টেন করছি কামেলে আমি ফাজেল স্টেন করছি আমি দাখিল আলমে ফার্স্ট ক্লাস পাইছি আমি কামেল মাসের মহাদ ছিলাম তা আমি সন্নি কি বললে সন্নি হওয়া যায় আমাদেরকে একটু কষ কি পড়লে সুন্নি হওয়া যায় মনে বুঝেন না যদি কামেল পাস করলে সুন্নি হওয়া যায় তো আমি তো কামেল পাস মনে আনিস কি পাস জোরে কয় না মনে আমজ কি পাস আমরা তো সব কামেল পাস তো কি পড়লে সুন্নি হওয়া যায় কি বললে আমরাই প্রকৃত আহলে সুন্নাতুল জামাত আমরাই প্রকৃত আহলে সুন্নাতুল জামাত মান আলাইহি হাবি আল্লাহ রাসূল বলেন আমি এবং আমার সাহাবারা যে আদর্শের উপরে আছে এই আদর্শের উপরে যারা থাকবে তারাই আহলে সুন্দর জামাত তারাই আহলে সুন্দর জামাত তারাই সুন্নি তারাই মুমিন তারাই মুসলিম আর যদি এই আদর্শের উপরে না থাকে দাবিদার এরা সুন্নি নামের ভুয়া সুন্নি দাবিদার এরা কি বলেন এরা কি দাবিদার এরা দাবিদার না আসল শুননি বলেন এরা দাবিদার দাবিদার আসল সুন্নি আসল সুন্নি আমরা আহলে সুন্নাতুল জামাত আসল আহলে সুন্নাতুল জামাত আমরা আমরা ওলামায়ে দাওয়াত আসল আহলে সুন্নাতুল জামাত বলেন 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 ওলামায়ে দাওয়াত আমরা ওলামায়ে দাওয়াত আমাদের নেত্রীবিন্দর আজকের ভিন্ন ভিন্ন নেত্রীbindo আছেন আপনাদেরকে আগামী বাংলাদেশে আপনারা আমাদেরকে ভুলে যাবেন না